দরবারে বেতাগী আস্তানা শরীফের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ গৌসুল জামান আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি কর্তৃক প্রতিষ্ঠিত আটই সফরের মহান ওরস মোবারক একশো চোদ্দতম ওরস আগামী বুধবার সমাপনী দিবস মূল অনুষ্ঠান। এই ওরসে পাক উনিশশো দশ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে দাদান কেবলা আলমের দিক নির্দেশনা মোতাবেক। আলমিনের পক্ষ থেকে পীর মুর্শিদের মাধ্যমে যে বরকত উনি হাসিল করেছিলেন তারই শুকরিয়ার্থে তিনি আটই সফরের এই ওরস মোবারক প্রতিষ্ঠা করেছেন এবং আটই সফর এই তারিখেই ওনার পীর মুর্শিদ হযরত কেবলা শাহ হাসান রহমতুল্লাহ আলাইহি ওনাকে খেলাফত প্রদান করেছিলেন। রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন এবং তার দীক্ষিত মুরিদান ভক্তবৃন্দ খোলাফা ইকরামদেরকে তরিকতের দীক্ষায় দীক্ষিত করার জন্য প্রতিদিন প্রতি বছর সবাইকে এই দরবার পাকে উপস্থিত হয়ে রোজার মাধ্যমে যে এতেকাফ বেতাগী আস্তানা শরীফ জামে মসজিদে ওনার মুরিদান ভক্তবৃন্দরা এবং ওনার নিজ বাড়িতে ওনার মহিলা মুরিদরা এসে উপস্থিত হন। তিন দিন ব্যাপী এখানে তসবিহ, তাহলিল, কোরআন কারীম তেলাওয়াত, জিকির আজকার, দালালুল খায়রাত, হিজবুল বাহার শরীফ সহ তরিকতের দিক নির্দেশনা মোতাবেক খতমে গাউসিয়া শরীফ, খতমে খাজেগান শরীফ সহ তরিকতের দীক্ষায় দীক্ষিত হওয়ার জন্য নিজের আমল, আখলাক, চরিত্র, নিজের নিজেকে সমস্ত অন্যায়, অবিচার, জোর জুলুম, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা থেকে মুক্ত করার জন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর যে দিক নির্দেশনা রব্বুল আলামিন আমাদেরকে উসওয়া হাসানার যে নিদর্শন বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আদর্শ, আহলে বাইত রাসূল, সাহাবা ইকরাম, উম্মাহাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, আউলিয়া কামিলিন, বুজুর্গান দ্বীনদের যে দিক নির্দেশনা, বিশেষ করে ইমাম আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদ খান আহমদ খান ফাযিল আলী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহলে সুন্নাত গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ঈমান আকীদার ব্যাপারে সুন্নিয়তের উপর উপর যে দিক নির্দেশনা দিয়ে গিয়েছিলেন তার উপর আমার দাদা যান ইন্তেকালের পূর্বক্ষণ পর্যন্ত অটল ছিলেন এবং ওনার মুরিদান ভক্তবৃন্দকেও সেভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের দিক নির্দেশনার উপর অবিচল থাকার ভিত্তিতে শরীয়ত তরিকতের কার্যক্রম পরিচালনা করার দিক নির্দেশনা দিয়ে গেছেন। ওনার জীবদশায়ও এই ওরস পাক হয়েছে। ওনার খোলাফা ইকরাম, ওনার একমাত্র ছেলে হযরত মাওলানা জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ আলাইহির আমলেও হয়েছেন এবং বিগত পনেরো বছর যাবৎ আমরা যারা আছি এই দরবারে পাকের আমরা যারা পরিচালনা করি, আমার দাদা কেবলা আলমের আমার আব্বার মাধ্যমে যে আমানত ইবাদত আমাদের মাঝে আছে। আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা এবং বেতাগী আঞ্জুমানে রহমানিয়া এই সংস্থার মাধ্যমে ভক্ত মুরিদানদেরকে নিয়ে প্রতি বছর এই মাহফিল অনুষ্ঠিত হয়। এটা ছাড়াও আরো তিন তিনটা মাহফিল এখানে বড় বড় অনুষ্ঠিত হয়। এখানে দশই শাবান বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, দাদান কেবলা আলমের ইসালে সওয়াব মাহফিল এবং তেরোই রবিউল আউয়াল শরীফ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়। এখানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ওফাত বার্ষিকী অনুষ্ঠিত হয়। এখানে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওফাত বার্ষিকী অনুষ্ঠিত হয়। এখানে তরিকতের মাশায়েখদের মাসিক ফাতিহা শরীফ, বার্ষিক ফাতিহা শরীফ এবং শরীয়ত তরিকতের বিভিন্ন দিক নির্দেশনা মোতাবেক বিভিন্ন অনুষ্ঠান এবং আমাদের বেতাগী রহমানিয়া জামিল মাদ্রাসা, তিনি যেই শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে তুলেছিলেন উনিশশো তেতাল্লিশ সালে তার হাতে প্রতিষ্ঠিত যে শিক্ষা প্রতিষ্ঠান, যেটা উনিশশো সাতাশি সাল থেকে বাংলাদেশ সরকারের অনুমতি পেয়ে এই মাদ্রাসা এখন আলিম পর্যায়ে, ইন্টারমিডিয়েট পর্যায়ে চলতেছে। এখানে হাফেজিয়া মাদ্রাসা রয়েছে, হেফজখানা রয়েছে, এতিমখানা রয়েছে, মসজিদ রয়েছে, পাঠাগার রয়েছে এবং অন্যান্য শরীয়ত তরিকতের কার্যক্রম দেশের মানবতার বৃহত্তর কল্যাণে, দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আধুনিক জ্ঞান বিজ্ঞানের যেই চর্চা এখানে হচ্ছে, সেটা যেন কিয়ামত অবধি আমাদের বংশ পরম্পরায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের মাধ্যমে এই মাহফিল আমরা যেন আঞ্জাম দিতে পারি। রব্বুল আলামিন।